আজ আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন প্রজেক্ট দেখাতে। এটা হলো প্রজেক্ট, বেশ সুন্দর প্রজেক্ট এটা। ঠাকুরপুকুর বাজার থেকে 6 মিনিটের হাঁটা পথে আপনারা এই প্রজেক্টটা পেয়ে যাবেন। বেশ সুন্দর লোকালিটি। এই প্রজেক্টে দুটো 2bhk available আছে। 24 থেকে 25 লাখের মধ্যে আপনারা ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। এটা হলো entrance.
In this puja, shop with Welcome and get up to 80% discount on all items.
আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ডান দিকের এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে, 750 স্কোয়ার ফিটের 2bhk flat এটা। ঢুকেই আমরা একটা কিচেন কাম ডাইনিং দেখতে পাচ্ছি। আর এদিকে এটা হলো ফার্স্ট বেডরুম, 10 বাই 10.5-এর বেডরুম এটা, বেশ বড়। আর এদিকে একটা ওয়ার্ড্রোবও করা আছে, দুদিক খোলা পেয়ে যাবেন বেডরুমে। আর এখানে একটা ব্যালকনি পেয়ে যাবেন। এটা অ্যাটাচ বাথরুম, 6 বাই 3.5-এর বাথরুম এটা। ওয়ালে পুরো টাইলস লাগানো আছে আর পুরো ফ্লোরে মার্বেলের কাজ করা আছে। এখানে এটা হলো কিচেন এরিয়া, ব্ল্যাক স্টোনের কাজ করা আছে। আর দেখুন ওপরে একটা লফট পেয়ে যাবেন, বেশ বড় লফট কিন্তু এটা। এখানে একটা 8 বাই 4-এর কমন বাথরুম পেয়ে যাবেন, বেশ সুন্দর বাথরুম এটা, অনেকটা উপর পর্যন্ত টাইলস দেওয়া আছে। আর পাশেই এটা হলো সেকেন্ড বেডরুম, 10.7 বাই 10-এর বেডরুম এটা। সামনে একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন। আর ওপরে দেখুন দুটো স্টোরেজও করা আছে। বেডরুমটা দুদিক খোলা পেয়ে যাবেন আপনারা। আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, এখানেও সেম লোকেশন। এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে 750 স্কোয়ার ফিটের 2bhk flat. এটারও ঢুকে আপনারা কিচেন কাম ডাইনিং পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট বেডরুম, 10 বাই 10.5-এর বেডরুম এটা। এদিকে একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, এটারও দুদিক খোলা।
আর এদিকে একটা ব্যালকনি পেয়ে যাবেন, বেশ সুন্দর ব্যালকনি। এই ফ্ল্যাটে টাইলসের কাজ করা আছে ফ্লোরে। আর এখানে একটা অ্যাটাচ বাথরুম করা আছে, 6 বাই 3.5-এর অ্যাটাচ বাথরুম এটা। আর এটা হলো কিচেন এরিয়া, এখানেও ব্ল্যাক স্টোনের কাজ করা আছে। আর এখানেও একটা আপনারা লফট পেয়ে যাবেন, বেশ বড় লফট। এটা হলো সেকেন্ড বেডরুম, 10.7 বাই 10-এর বেডরুম এটা। এখানেও ওপরের দিকে দুটো স্টোরেজ করা আছে। আর এই বেডরুমেরও দুদিক খোলা পেয়ে যাবেন আপনারা। এটা হলো বাথরুম, 4 বাই 8-এর কমন বাথরুম এটা। এখানে টাইলসের কাজ এখনও বাকি আছে। এবার চলুন ছাদটা দেখে নেওয়া যাক। আমরা ছাদে চলে এসেছি। লোকালিটিটা দেখুন। এর সঙ্গে বলে রাখি, শুধু বাড়ি কেনা বেচা না, home loan, mortgage loan, commercial লোনের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোনের ব্যবস্থা করে দেবো। ঠাকুরপুকুর বাজার থেকে মাত্র 6 মিনিটের হাঁটা পথ। খুব একটা প্রাইম লোকেশান এটা। এ সুযোগ হাতছাড়া করবেন না, আজই কিনুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।